কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোডটি স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানের মধ্যে বলা হয়েছে cosec two C equal to A, cot two C equal to B, cos theta equal to P। এই তিনটা তথ্য উদ্দীপকে দেওয়া রয়েছে এবং এই উদ্দীপকগুলো ব্যবহার করে আমাদেরকে ক খ গ এই তিনটা প্রশ্ন সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নটি সমাধান করবো ইনশাআল্লাহ। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নটার দিকে আমরা তাকাই। ক নাম্বার প্রশ্নে বলা হয়েছে cos square theta minus sine square theta equal to five by six হলে cos to the power four theta minus sine to the power four theta এর মান নির্ণয় করো। তাহলে আমাদেরকে এই ক নাম্বার প্রশ্নটার জন্য আলাদা করে একটা তথ্য দিছে, এটা কিন্তু উদ্দীপকের তথ্য না, এটা আলাদা করে একটা তথ্য দেওয়া যে এই তথ্য দিয়ে তোমরা ক নাম্বার প্রশ্নটার সমাধান করো। Cos square theta minus sine square theta equal to five by six হলে cos to the power four theta minus sine to the power four theta এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা এখন এই cos to the power four theta minus sine to the power four theta এর মান নির্ণয় করব। এখানে দেওয়া আছে cos square theta minus sine square theta equal to five by six, এটা আমাদের প্রশ্নে দেওয়া তথ্যটা লিখে ফেললাম। এখন আমাদেরকে যার মান বের করতে হবে cos to the power four theta minus sine to the power four theta, আমরা এটা লিখলাম। এখন এটা কিন্তু ভেঙে লেখা যায়, cos to the power four থিটাকে আমি লিখতেই পারি cos square theta whole square theta, দুই দুগুণে চার, পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে cos to the power four থিটাকে ভেঙে লেখা যায় cos square theta whole square. Sine to the power four থিটাকে ভেঙে লেখা যায় sine square theta whole square. আচ্ছা, এই মুহূর্তে যদি আমি ব্র্যাকেটের ভিতরে যেটা আছে কস স্কোয়ার থিটা তাকে মনে মনে এ বলি, মনে মনে এ বলি, সাইন স্কোয়ার থিটাকে মনে মনে বি বলি, তাহলে সেই ক্ষেত্রে A square minus B square, A square minus B square হয়। তো এই যে A square minus B square হয়, আমরা বলতে পারি A plus B into A minus B, A plus B into A minus B. এই যে cos square theta plus sine square theta, এটি একটু আপনি সাজায় বলতে পারেন এটাকে sine square theta plus cos square theta, সমস্যা নাই তো। তো আমরা জানি sine square theta plus cos square থিটার মান হচ্ছে ওয়ান, এটা একদম নির্দিষ্ট একটা মান। তাহলে আমরা সেই মানটা এখানে বসিয়ে দিলাম ওয়ান, তারপরে গুণ চিহ্ন দিলাম, গুণ চিহ্ন, cos square theta minus sine square theta, এইটার মান প্রশ্নে বলা ছিল এই যে cos square theta minus sine square theta equal to five by six. তাহলে আমরা এটার পরিবর্তে তার মান বসাই দিলাম ফাইভ বাই সিক্স, ওয়ান দ্বারা গুণ করলে ফাইভ বাই সিক্সই হয়। তাহলে আমাদের প্রশ্নে যেটা দেওয়া ছিল তোমরা মান নির্ণয় করো, cos to the power four theta minus sine to the power four theta, মান নির্ণয় করে ফেলেছি, রেজাল্ট কত? Five by six. ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নের দিকে তাকাই। খ নাম্বার প্রশ্নে বলছে A plus B divided by A minus B equal to two plus root three divided by two minus root three হলে সি এর মান নির্ণয় করো। সি এর মান বললো কেন? তার কারণ এই যে আমরা এখানে এ দেখতেছি, এ বলতে আসলে কি? Cosec two C. আমরা এখানে বি দেখতেছি, বি বলতে আসলে কি? কট টু সি। তাহলে এখানে যেই তথ্যটা দেওয়া A plus B divided by A minus B equal to two plus root three divided by two minus root three, এই যে তথ্যটা, এই তথ্যটার মধ্যে এ এর জায়গায় এ এর মান বসাবো, বি এর জায়গায় বি এর মান বসাবো, ক্যালকুলেশন করে এক পর্যায়ে ওই সি এর মান বের করব, ওইটা একটা কোণ হবে, কোণ, কারণ কোসেক টু সি, তো এটা একটা ত্রিকোণমিতিক অনুপাত, তার পাশে টু সি দেওয়া, এটা হচ্ছে একটা কোণ, এই টু সিটা হচ্ছে একটা কোণ, সেই টু সি থেকে সি এর মানটা চলে আসবে, আমরা একটা ডিগ্রিতে মান পাবো। চলেন আমরা খ নম্বর অঙ্কটার সমাধান করতে চলে যাই। আমরা এখানে লিখলাম দেওয়া আছে cosec two C equal to A, এটা উদ্দীপকের তথ্য, cot two C equal to B, এটাও উদ্দীপকের তথ্য। এবার প্রশ্নে বলা আছে A plus B divided by A minus B equal to two plus root three divided by two minus root three. তো এ এর জায়গায় এ এর মান, বি এর জায়গায় বি এর মান বসাই দিলাম সব জায়গাতে। তো এখন এই ঠিক এই মুহূর্তে আমরা যদি cosec two C plus cot two C এইটাকে আমরা মনে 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 কেন, এটা তো মনে মনে বলার কোনো কারণ নেই, এটা হচ্ছে লব, আর cosec two C minus cot two C এটা হচ্ছে হর। কারণ আমরা দেখতেছি একটা ভগ্নাংশের, এই যে এটা পুরোটা একটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশের লব হিসাবে আছে cosec two C plus cot two C, আর হর হিসাবে আছে cosec two C minus cot two C. এটা লব, এটা হর। টু প্লাস রুট থ্রি এটা লব, টু মাইনাস রুট থ্রি এটা হর। তাহলে লব হর লব হর। আমরা যদি এখন একটু যোজন বিয়োজন করি তাহলে অঙ্কটা একটু ছোট হবে। যোজন বিয়োজন করলেও যে যোগ বিয়োগ করে পরে বাদ চলে যায়, কিছু কিছু জিনিস বাদ চলে যায়, তখন অঙ্কটা একটু ছোট হয়ে যায়। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে এখানে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন জিনিসটা কি? যোজন বিয়োজন হচ্ছে লব যোগ হর, লব বিয়োগ হর, এটা হচ্ছে যোজন বিয়োজন। লব যোগ হর, লব বিয়োগ হর, এটা হচ্ছে যোজন বিয়োজন। প্রথমে যোজন, তারপরে বিয়োজন, যোগ বিয়োগ, যোজন বিয়োজন। তাহলে সেই ক্ষেত্রে এখানের মধ্যে আমরা যেই কাজটা করব সেটি হচ্ছে এটা লব, এটা হর। তাহলে আমরা এখন যোজন বিয়োজন করতে চাই। আমরা বলবো লব যোগ হর, লব বিয়োগ হর। এখন কথা হচ্ছে আমি যখন বললাম বিয়োগ হর, ওই বিয়োগ চিহ্নের কারণে আমি যখন হরকে বসাইতে যাব তখন হরের চিহ্নগুলো পাল্টাইয়া যাবে। বিয়োগ হর, তো আমি ওই যে বিয়োগকে ক্রস করে তারপরেই তো হরকে বসাইতে যাব, বিয়োগকে বিয়োগের সাথে সংঘর্ষ হবে একটা, নাকি? আমি যখন হরকে বসাইতে যাব তখন চিহ্নগুলো পাল্টাইয়া যাবে, হরের চিহ্নগুলো পাল্টায় যাবে। তাহলে কোসেক টু সির সামনে প্লাস আছে হয়ে গেল মাইনাস, কট টু সির সামনে মাইনাস আছে হয়ে গেল প্লাস। বিয়োগ হর, ওই বিয়োগের কারণেই চিহ্নগুলো পাল্টাইয়া গেছে। তাহলে লব যোগ হর, লব বিয়োগ হর, যোজন বিয়োজন এক পাশে করা যায় না, উভয় পক্ষে করতে হয়। তাহলে আমরা এখন এই পাশেও করব। এখন এই যেহেতু লাইনটা অনেক লম্বা হয়ে গেছে, এই পাশে আর জায়গা হয় নাই, এই জন্য একটু নিচের দিকে লিখছে। এই লেখাটা এখানে হবে, হ্যাঁ এই লেখাটা এখানে হবে, ওখানে আর কি জায়গা ধরতেছে না, এই জন্য আর কি লেখাটা নিচের দিকে নেমে গেছে কম্পিউটারে অটোমেটিক, ওখানে আর জায়গা হয় নাই। আচ্ছা, তো এখন দেখেন যে এই বিষয়ে লব যোগ হর, লব বিয়োগ হর, ওই যে হর যখন আমি বসাইতে গেছি বিয়োগ হর, বিয়োগ হর, ওই বিয়োগের কারণে হরের চিহ্নগুলো পাল্টাইয়া গেছে। টু এর সামনে প্লাস হয়ে গেছে মাইনাস, রুট থ্রি এর সামনে মাইনাস হয়ে গেছে প্লাস, যোজন বিয়োজন। তাহলে আমরা যদি একটু সামনের দিকে আগাই তাহলে সেই ক্ষেত্রে এখন আমরা ক্যালকুলেশন করতে পারি। এখানে আমাদের আগে একটু যোগ বিয়োগটা আগে একটু দেখাই নিই। সেটা হচ্ছে minus two C plus two C, minus cosec two C plus cosec two C, minus root three plus root three, minus two plus two, এগুলো বাদ হয়ে গেল। তাহলে উপরে কি আছে? কোসেক টু সি দুইবার, তাহলে টু কোসেক টু সি। নিচে কি আছে? কট টু সি দুইবার, তাহলে টু কট টু সি। এই পাশে কি আছে? টু প্লাস টু, তাহলে ফোর। নিচে কি আছে? রুট থ্রি দুইবার, তাহলে টু রুট থ্রি। আমরা বলতে পারি টু টু কাটা, টু ফোরের মধ্যে টু বার যায়। তাহলে আমরা বলতে পারি cosec two C divided by cot two C, two divided by root three. তাহলে সেই ক্ষেত্রে আমরা যে যে এখানের মধ্যে কোসেক টু সি দেখতেছি, কোসেক টু সির পরিবর্তে আমরা বলতে পারি one by sine two C, কারণ cosec theta equal to one by sine theta, cosec theta equal to one by sine theta. তাহলে কোসেক টু সির পরিবর্তে one by sine two C লিখলাম। কট টু সি আমরা জানি cot theta equal to cos theta by sine theta, cot theta equal to cos theta by sine theta. তাহলে এখানে তো থিটা নাই, এখানে টু সি আছে, থিটার পরিবর্তে টু সি আছে। তাহলে কট টু সি আমরা লিখবো cos two C by sine two C, আর এই পাশে যা আছে তাই। দেখেন এটা কিন্তু একটা ভাগ চিহ্ন, এই যে এটা একটা ভাগ চিহ্ন, তাহলে ভাগের উপরে একটা অংশ, নিচে একটা অংশ। আমরা ভাগের উপরের অংশটাকে লিখলাম, এবার ভাগটাকে উল্টাইয়া গুণ করে দিলাম, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টাইয়া যাবে, ভাগের পরে যে আছে সে উল্টাইয়া যাবে। তাহলে cos two C by sine two C সে উল্টাইয়া গেল, sine two C by cos two C, sine two C sine two C কাটা, one by cos two C রয়ে গেল, আর এই সাইডে টু বাই রুট থ্রি রয়ে গেল। সামনের দিকে আগাই, তাহলে এই যে one by cos two C equal to two by root three, আমরা যদি এখন এটাকে বিপরীতকরণ বা ব্যস্তকরণ করি, বিপরীতকরণ করা মানে কি, লবটা হরের জায়গায়, হরটা লবের জায়গায়, কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না, শুধু জায়গাটা পরিবর্তন হবে। লব যাবে হরের জায়গায়, হর যাবে লবের জায়গায়, জায়গা অদল বদল হয়ে যাবে, বিপরীতকরণ। তাহলে আমরা যদি এই ওয়ান বাই টু সি এটাকে উল্টায় দিই, বিপরীতকরণ করি, তাহলে কসটি উপর, কস টু সি উপরে আর ওয়ানটা নিচে, তো নিচে নিচে তো আর ওয়ান লেখার কোনো প্রয়োজন পড়ে না। এই টু বাই রুট থ্রিটাও উল্টে গেল, রুট থ্রি বাই টু। তাহলে দেখেন আমরা এখান থেকে কী দেখলাম, cos two C equal to root three by two. Okay, তো এখন এই পাশে কস আছে, এই পাশেও আমরা কস আনতে চাই, দুই পাশে যদি কস থাকে আমরা কসকে বাদ দিয়ে দিতে পারবো। কস থার্টি ডিগ্রির মান রুট থ্রি বাই টু, তাহলে রুট থ্রি বাই টু এর পরিবর্তে কস থার্টি ডিগ্রি বসানো যায়। উভয় পক্ষ থেকে কস বাদ, two C equal to thirty degree. আমাদেরকে বলছে সি এর মান বের করো, তাহলে এই যে টু এখানে গুণ, ওই সাইডে গেলে ভাগ হবে, তিরিশকে দুই দিয়ে ভাগ দিলে পনেরো, আমরা অবশেষে সি এর মান পেয়ে গেলাম ফিফটিন ডিগ্রি। তাহলে এই অঙ্কটার মধ্যে কী ছিল? এই অঙ্কটার মধ্যে একদম সহজ, আমাদেরকে প্রশ্নে বলছে A plus B divided by A minus B equal to two plus root three by two minus root three, C এর মান বের করো। আমরা উদ্দীপক থেকে এ এর মান বি এর মান বসাইলাম, এবার যোজন বিয়োজন করলাম, তাহলে যোগ বিয়োগ হইল, জিনিসটা কমলো, সূত্রটা বসাই দিলাম, অঙ্কটা শেষ। একদম সহজ একটা অঙ্ক। তাহলে আমরা এই যে খ নাম্বার অঙ্কটা দেখলাম সবাই, প্রথমে মান বসানো, তারপরে লব যোগ হর, লব বিয়োগ হর, যোজন বিয়োজন, এই অংশটা কিন্তু এই দিকে হবে, জায়গা না থাকাতে এখানে লেখা হয়েছে। তো যোগ বিয়োগ করার পরে এটা কমে গেল, এবার কাটাকাটি হইল, কোসেক টু সির পরিবর্তে তার যেই সূত্র লেখা যায়, কট টু সির পরিবর্তে যা লেখা যায়, এবার কাটাকাটি হয়ে গেল। এবার আমরা দেখলাম বিপরীতকরণ করে দিলে একটাই ত্রিকোণমিতিক অনুপাত অঙ্কে থাকে, এইটাকে এই পাশেও আনার চেষ্টা করলাম, কস থার্টি ডিগ্রির মাধ্যমে চলে আসলো, কস কস কাটা, two C equal to thirty degree, C এর মান ফিফটিন ডিগ্রি, অঙ্কটার সমাধান করা শেষ। তাহলে আমরা খ নাম্বার অঙ্কটার সমাধান করে ফেললাম আলহামদুলিল্লাহ। এখন গ নাম্বার অঙ্কটার সমাধান করতে যাই। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে four P square minus two plus two root three into P plus root three equal to zero হলে থিটা এর মান নির্ণয় করো। এবং তারা এখানে থিটার মানের একটা সীমাবদ্ধতা দিয়ে দিছে, থিটার মান হবে জিরো ডিগ্রির চাইতে বেশি, নাইনটি ডিগ্রির চাইতে কম। থিটার মান হবে জিরো ডিগ্রির চাইতে বেশি, নাইনটি ডিগ্রির চাইতে কম। তাহলে দেখেন যে এই বিষয় এখানে একটা তথ্য দিছে four P square minus two plus two root three into P plus root three equal to zero, এই যে একটা তথ্য এখানের মধ্যে দেওয়া আছে ভাইয়া, এই যে একটা তথ্য দেওয়া, এই তথ্যের মধ্যে এই যে পি দেখা যাচ্ছে, আমরা কিন্তু পি এর জায়গায় কস থিটা বসাবো। পি এর জায়গায় কি বসাবো? Cos theta. ওই যে দেওয়া আছে পি মানে হলো কস থিটা, তাহলে পি এর জায়গায় কস থিটা বসাবো। তাহলে কস থিটা বসাবো, সম্পূর্ণ লাইনটা যেটা আছে ক্যালকুলেশন করার পরে এক পর্যায়ে রেজাল্ট চলে আসবে আমাদের সামনে। তাহলে আমরা এখন গ নাম্বার প্রশ্নের সমাধান করতে চলে যাব। আমরা চলে আসলাম গ নাম্বার প্রশ্নের সমাধানে। প্রথমে আমরা উদ্দীপকের তথ্যটাকে লিখে নিব। দেওয়া আছে cos theta equal to P, প্রশ্নে বলা আছে four P square minus two plus two root three into P plus root three equal to zero. P এর জায়গায় পি এর মান বসাই, বাহিরে স্কোয়ার, পি এর জায়গায় পি এর মান বসাই। এখন আমরা যেই কাজটা করব, ব্র্যাকেটের পাশে কস থিটা আছে, কস থিটা দিয়ে এই টুকে গুণ দিতে হবে, বাহিরে আবার মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস টু কস থিটা, প্লাসে মাইনাসে minus two root three cos theta, মানে কস থিটা দিয়ে গুণ দিব এবং সামনে মাইনাস চিহ্ন আছে। তো চলেন আমরা পরবর্তী পৃষ্ঠায় যাই। আমাদের সেখানে প্রথমে কস থিটার উপরে কিন্তু স্কোয়ার ছিল, ফোর পি স্কোয়ার, পি এর বদলে কস থিটা, বাহিরে স্কোয়ার, তো কস স্কোয়ার থিটা একবার লিখে দিলাম, ফোর কস স্কোয়ার থিটা, এইমাত্র বলে ফেলছি কস থিটা দ্বারা গুণ। ওকে ঠিক আছে। প্রথম দুইটা পদ থেকে আমরা টু কস থিটা কমন নিতে পারি। তাহলে টু কস থিটা কমন নিলে এটা দিয়ে এটাকে ভাগ করলে টু কস থিটা থাকে, এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান থাকে। এবার প্রথমে মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্ন নিলাম, আর রুট থ্রি দুই জায়গাতেই আছে, রুট থ্রি নিলাম। তো মাইনাস রুট থ্রি দ্বারা এটাকে ভাগ করলে থাকে মাইনাসে মাইনাসে plus root three root three কাটা, টু কস থিটা থাকে, প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি দ্বারা ভাগ করলে ওয়ান থাকে। দুইটা ব্র্যাকেটে একই তথ্য, তাহলে এটা আমরা কমন নিলাম, ব্র্যাকেটের বাইরে যারা আছে তাদেরকে ব্র্যাকেটের ভিতরে লিখলাম। এখন আমরা হয় অথবা দিয়ে কথা বলতে পারি। হয় two cos theta minus one equal to zero, minus one ওই সাইডে গিয়ে প্লাস ওয়ান হয়ে গেল, টু এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, তাহলে cos theta equal to half, এই টু এই সাইডে চলে আসছে, cos theta equal to half. আচ্ছা এই সাইডে যে হাফ আছে, আমি কস দুই সাইডেই রাখতে চাই, এই সাইডে তো কস আছে, এই সাইডে কস আনতে চাই, দুই সাইডে যখন কস আসবে তখন কস কস কাটা যাবে। কস সিক্সটি ডিগ্রির মান হাফ, কস সিক্সটি ডিগ্রির মান হাফ, তাহলে সেই দিক থেকে উভয় পক্ষ থেকে কস বাদ, থিটার মান সিক্সটি ডিগ্রি। এবার আসেন অথবাতে যাই, two cos theta minus root three equal to zero, minus root three ওই সাইডে গেলে রুট থ্রি, টু এখানে গুণ, এই সাইডে আসলে ভাগ, cos theta equal to root three by two. এবার এই সাইডেও আমরা কস আনার চেষ্টা করবো, যেহেতু এই সাইডে কস আছে, কস থার্টি ডিগ্রির মান root three by two, cos কাটা, থিটার মান থার্টি ডিগ্রি। আমাদের প্রশ্নে বলা ছিল থিটার মান শূন্য ডিগ্রি চেয়ে বড়, নব্বই ডিগ্রি চেয়ে ছোট হইতে হবে, তাহলে আমরা দেখলাম থিটার মান সিক্সটি ডিগ্রি শর্ত মানছে, থিটার মান থার্টি ডিগ্রি শর্ত মানছে, তাহলে আমরা থিটার মান থার্টি ডিগ্রি এবং সিক্সটি ডিগ্রি বলতে পারি। খুবই সহজ ছিল, তাই না? খুবই সহজ একটা প্রশ্ন, জাস্ট পি এর মানটা বসান, এরপরে এই ব্র্যাকেটটা গুণ করেন, কমন নিলেই অঙ্ক কমপ্লিট। আচ্ছা তাহলে গ নাম্বার প্রশ্নটার সমাধান করা হয়ে গেল। এই যে আমাদের প্রশ্নটা, এটা ছিল কুমিল্লা বোর্ড দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন, আমরা ইজি ম্যাথ থেকে এই প্রশ্ন ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটা সমাধান করলাম। খুব সহজভাবে সমাধান করা রয়েছে, অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া রয়েছে, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।